আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আলোচনা বিষয়ভিত্তিক আল্লাহ রাব্বুল আলামিন যে পৃথিবীর বুকে আমাদের উপর নাজিল করে দিয়েছেন আল কোরআন কারিম, এটা কতটুকু পর্যন্ত আমরা গুরুত্ব দেই এবং আল্লাহ আমাদের জন্য কতটুকু পর্যন্ত শেখা জরুরি, এই বিষয় নিয়ে আলোচনা। আল্লাহ রাব্বুল আলামিন নবী বললেন, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব জানিয়ে দিলেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, দ্বীনি ইলম শিক্ষা করা প্রত্যেক মুমিনদের জন্য, নর নারীদের জন্য ফরজে আইন করা হয়েছে। নামাজ যেমন ফরজ, হজ যেমন ফরজ, যাকাত যেমন ফরজ, দ্বীনি ইলম শিক্ষা করাটাও আমাদের জন্য ফরজ। আমাদের হাফেজ হতে হবে না, মৌলানা হতে হবে না, মুহাদ্দিস হতে হবে না, মুফতি ইকরাম হতে হবে না, আমাদেরকে ততটুকু জানতে হবে হালাল হারাম, পাক না পাক, জায়েজ না জায়েজ, এতটুকু পর্যন্ত আমাদের ফরজ। আল্লাহ নবী বলছেন যদি চীন দেশে যেতে হয়, চীন দেশে গিয়েও দ্বীনি ইলম কি শিক্ষা করে আসো। কিন্তু মাশাআল্লাহ এখন তো আমাদের বাড়ির পাশেই অনেক মাদ্রাসা মসজিদ রয়েছে, মক্তব চালু হয়েছে, সেখানে আমাদের বাচ্চাগুলোকে আমরা পাঠিয়ে দেব। আমাদের বাচ্চাগুলোকে দেরকে ইলমের শিক্ষা না দেওয়ার কারণে, দ্বীনি ইলম শিক্ষা না দেওয়ার কারণে তারা পশুর মতন তৈরি হচ্ছে, বাবা মাদেরকে গালি দিচ্ছে, বাবা মাকে বাবা মাদেরকে ধরে মারছে, এরকম অবস্থা আজ তৈরি হয়ে গেছে। কারণ আল্লাহ এবং আল্লাহ রসুলের সংবিধানকে না মানার কারণে আমাদের এই রকম আজ হালত হয়েছে মুসলমানদের। এর জন্য প্রত্যেক ভাইদেরকে বলবো, আপনার বাচ্চাদেরকে আপনি ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, মাস্টার বানান, কিন্তু তার সাথে সাথে তাকে সর্বপ্রথম মক্তব থেকে শুরু করে তাকে আল কোরআন ও কারিমের হাফেজ বানিয়ে দেন, আল কোরআন ও কারিম শিক্ষা দেন, তাকে দিনী ইলম দিনী তারকিব দেন। অবশ্যই সে ডাক্তার হয়ে, চাকরি হয়ে, পুলিশওয়ালা হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে এবং আমাদের পিতা মাতাদেরকে শ্রদ্ধা করবে। আর যদি ইলম না থাকে তাহলে বাবা মাদেরকে কি করবে? মারতে যাবে, তাদেরকে গালি দিবে, তাদেরকে চোখ রাঙিয়ে কথা বলবে। এটা শুধু মাদ্রাসা এবং মসজিদগুলোর মধ্যে শেখানো হয়। এ বলে আমার বক্তব্যকে আমি ইতি করব। আমরা প্রত্যেককেই আমাদের ছেলে মেয়েদেরকে আমরা মাদ্রাসায় কোরআন কারিম শিখাবো, হাদিস শিখাবো এবং নিজের জীবনকে আলোর পথে নিয়ে আসব। আমাদের প্রত্যেককে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে শোনার থেকে বেশি থেকে বেশি করে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।